নন্দদা এবং সুজিতদা যা বলা তো বলে দিয়েছে, আমি শুধু ধন্যবাদ বলে চলে যাই। নন্দদা, সুজিতদা দল কি কি করেছে, আমি কি কি করেছি, ঘাটাল মাস্টার প্ল্যান ইত্যাদি ইত্যাদি মোটামুটি সব বলেই দিয়েছে। তো সেই সব কথা আর বলে লাভ নেই, আপনারা জানেন আমাদের দল কি করেছে, রাইট? লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে নন্দদা সব কিছু বলে দিয়েছে। যাক, আগে আমি ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, কারণ সকাল থেকে আমাদের সকাল থেকে আমাদের অনেকদিন ধরে চলছে, তো আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন এবং অপেক্ষায় আছেন কখন আমরা আসবো, তার জন্য আপনাদের সকলকে হাত জোড় করে মাথা নিচু করে অসংখ্য ধন্যবাদ। কারণ প্রত্যেকের সময়টার দাম আছে। আপনাদের এই এক দু ঘন্টা যে দিয়েছেন, এতক্ষণ ধরে বসে আছেন, রান্না করার সময় হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তা সত্ত্বেও আপনারা আছেন। এটা পুরোপুরি আপনাদের দলের প্রতি ভালোবাসা এবং আমার আমাকে সাপোর্ট করা, সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে। আবার একবার আপনাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি জানি নির্বাচনী বাজার, ভারতবর্ষ জুড়ে সমস্ত দল, সমস্ত প্রার্থীরা রাস্তায় নেমে গেছে, বাড়ি বাড়ি যাচ্ছে ভোট চাইবার জন্য, কিন্তু আমি আপনাদের ভোট চাইতে আসিনি। সত্যি কথা বলতে গেলে আমি সত্যি আপনাদের ভোট চাইতে আসিনি। আমি আপনাদের পাড়ায়, আপনাদের অঞ্চলে এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। কারণ যা এতগুলো মানুষের আশীর্বাদ যার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না। শুধু নির্বাচন নয়, যে কোনো জীবনের লড়াই। কি নির্বাচন কি হয়ে গেছে, নির্বাচন প্রত্যেক এক বছর দু বছর হয়ে যাচ্ছে আর কি, মানে এরপরেই শুরু হয়ে যাবে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, চব্বিশে আছে, ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তারপরে পঞ্চায়েত শুরু হয়ে যাবে, তারপরে কর্পোরেশন যেখানে কর্পোরেশন আছে সেখানে কর্পোরেশন কর্পোরেশন ইলেকশন, তো ইলেকশন চলতেই থাকবে। কিন্তু যেটা সবচেয়ে বেশি দরকার এই সময় দাঁড়িয়ে সেটা হচ্ছে মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা এবং মানুষের আশীর্বাদ। এই তিনটে জিনিস যেই দলের প্রতি থাকবে, যেই পার্টির প্রতি থাকবে, তার কোনো ভয় নেই। এটা আপনারা চলে এসছেন, আর আমার সত্যি ভয় নেই। হার জিতলে আমি ভয় পাই না, সত্যি কথা বলতে গেলে। আমি তো কিছুদিন আগে ভাবিনি, আমি ভেবেছিলাম যে আমি রাজনীতি ছেড়ে দেবো। ইনফ্যাক্ট এটা একটু আগে সুমিতা বললো বা নন্দদা বললো যে পার্লামেন্টে আমি লাস্ট ভাষণটাই দিয়েছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, কারণ শুধু পাঁশকুড়া নয়, ঘাটাল লোকসভা কেন্দ্র জুড়ে মানুষ সত্যি আমাকে বিশ্বাস করে যে যে কথাগুলো দেয় সেই কথাগুলো রাখার আপ্রাণ চেষ্টা করে। কখনো সফল হয়েছি, কখনো ফেল হয়েছি, কারণ টাকা তো আমার হাতে নেই, হয়তো কেন্দ্র সরকারকে দিতে হবে না তো রাজ্য সরকারকে দিতে হবে। আমি হচ্ছে একটা ব্রিজ যেটা কেন্দ্র সরকার রাজ্য সরকারের মাঝখানে মানে করে গিয়ে আপনাদের জন্য কাজটা আদায় করে নিয়ে আসবো। কখনো সক্ষম হয়েছি, কখনো ফেল হয়েছি, কিন্তু আমার আমার চেষ্টার মধ্যে কোনো খামতি ছিল না। আমি গত দশ বছরে আপ্রাণ চেষ্টা করেছি যাতে সবভাবে আপনাদেরকে ভালো রাখা যায়, শান্তিতে রাখা যায়, যেটা এখন সবচেয়ে বেশি দরকার।
আমার এমন কোনো মন্তব্য করিনি যাতে অন্য বিরোধী দলের মনে হবে কিনা আমাকে ছোট করে দিয়ে নিজেকে বড় করছে বা নিজের দলকে বড় করছে। আমার মনে নেই যে কবে আমি মঞ্চ দশ বছর হয়ে গেল আমার রাজনীতিতে, কোনদিন এটা আমাকে বলতে হয়নি যে আমরা হিন্দু আমরা মুসলিম সেজন্য আমাদেরকে ভোটটা দিই। ভোটটা হবে উন্নয়নের জন্য, ভোটটা হবে কোন দল, কোন পার্টি, কোন দলের নেতারা মানুষকে ভালো লেগেছে, মানুষকে শান্তিতে রেখেছে, সেইটার জন্য নির্বাচন হবে, নয় কি আপনার হিন্দু না মুসলিম সেটার জন্য নয়। আমি এটা বলেছিলাম যে পার্লামেন্ট যখন আমি বললাম, এটা এটা কোনো বিজেপি বা এটা কোনো টিএমসি বা এটা সিপিএম বা কংগ্রেসের লড়াই নয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমস্ত দলের মানুষকে কে কতটা ভালো রাখতে পারবে, মানুষকে, মানুষের দাবিগুলোকে কতটা তাড়াতাড়ি পূরণ করতে পারবে এবং মানুষকে শান্তিতে রাখতে পারবে। লড়াইটা সেইটা, আর কিছুই না। মানে আমি হিন্দু না আমি মুসলিম সেটা লড়াই নয়, কিন্তু লড়াই হচ্ছে মানুষকে কে ভালো রাখবে। আমি পার্লামেন্টে বললাম যে এটা ঘাটাল মাস্টার প্ল্যান, এখন যেটা আমি শুরুতেই বললাম, মানুষ সত্যি বিশ্বাস করে। যখন আমি দু হাজার চোদ্দতে বলেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি পার্লামেন্টে বলবো, আমি বলেওছিলাম আমার প্রথম বক্তৃতা পার্লামেন্টে বাংলায় ছিল এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েছিল। আমি জানতাম না এর আগে কেউ বাংলায় বলেনি, আমি বলে দিয়েছি আগে, কারণ এখানে পার্লামেন্টের মধ্যে বিভিন্ন রাজ্য থেকে লোকেরা পার্লামেন্টের সাংসদ হয়ে আসে। আমি দেখি সাউথ ইন্ডিয়ানরা তারা তাদের ভাষায় কথা বলে, তো আমরা বাঙালিরা কোথায় দোষ করি? আমি আমার ভাষা নিয়ে গর্ব করি, আমি কেন আমার ভাষা নিয়ে কথা বলবো না? কেউ ট্রোল করলো, কেউ ট্রোল করলো না, কিন্তু যা করেছি বেশ করেছি। আমি আমার ভাষা নিয়ে গর্ব করি। এবং লাস্ট দিনেও যেদিন পার্লামেন্ট ছাড়লাম দু হাজার চব্বিশে, সেই দিনেও আমি বাংলায় কথা বলেছি। চলে আসছি ঘাটাল মাস্টার প্ল্যানটা নিয়ে, যেটা একটু আগে শিল্পা বললো। হ্যাঁ, আমি রাজনীতি ছাড়ছিলাম, আমার মনে হলো যে মানুষের দাবিগুলো আমি কোথাও পূরণ করতে পারছিলাম না, কোথাও কেন্দ্র এবং রাজ্যের যে দ্বন্দ্ব, কখনো একশো কোটি টাকা আটকে দেওয়া হচ্ছে, কখনো ঘাটাল মাস্টার প্ল্যান বহুদিনের লড়াই, চাইলে এক সেকেন্ড লাগবে স্যাংশন করতে, কিন্তু স্যাংশন করা হয়নি। অনেক লোক তখন আমি বললাম যে মানুষ তো আমার কাছে কিছু এক্সপেক্ট করে, মানুষ তো আমাকে বিশ্বাস করে, আমি মানুষের কাছে কি নিয়ে যাবো? দু হাজার চব্বিশ যখন নির্বাচন হবে, যখন মানুষ জিজ্ঞেস করবে দাদা আপনি কথা দিয়ে কথা রাখতে পারেননি, সেই প্রশ্নটা আমি দিদিকে করেছিলাম এবং অভিষেক বাবুকে করেছিলাম। এবং আমার এখনো মনে আছে, অভিষেক বাবু শুনেই বললেন কি ঠিক আছে, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার যদি করে তাহলে তোমার কি কোনো আপত্তি আছে দাঁড়ানোর জন্য? আমার তখন মনে হয়, আমি দাদা অভিষেক কাছে একটাই কথা বলেছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করার জন্য যদি আমাকে আরো দুটো জন্ম দিতে হয়, আমি আবার দু জন্ম নিয়ে আসবো, কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা তো অন্য ডিস্ট্রিক্টের লোক বুঝতে পারবে না, বা পশ্চিম মেদিনীপুর ছাড়া বা কিছুটা পূর্ব মেদিনীপুর যুক্ত আছে যারা যেখানে বন্যা হয়, এই দুটো ডিস্ট্রিক্ট ছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্ট বুঝতে পারবে না এই ঘাটাল মাস্টার প্ল্যানের দরকারটা কতটা।
যেটা একটু আগে হলো কি, যেটা অন্যরা খুব ভালো করে বললেন, যে কথা দেয় কোন কথা, কে কথা দেয় না, কথা রাখে না, সরি। আমি যেটা প্রথমে বললাম, নির্বাচনটা হচ্ছে কে মানুষকে ভালো রাখবে, কে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবে। আমাদের নেত্রী দু হাজার একুশে, আমি দু হাজার চোদ্দ থেকে দলে আছি, দু হাজার চোদ্দে চোদ্দতে আমি আহ লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলাম, ষোলোতে বিধানসভার জন্য প্রচার করছি, আবার দু হাজার উনিশে লোকসভায় দাঁড়িয়েছিলাম এবং দু হাজার একুশেও বিধানসভার জন্য দলের হয়ে পুরো বাংলা জুড়ে প্রচার করেছি, মাঝে মাঝে বাংলার বাইরে গিয়েও দলের হয়ে প্রচার করেছি। আমি আজ পর্যন্ত দিদিকে দেখিনি কথা দিয়ে কথা রাখেনি। আমি কিছু না, একুশের আগের কথা আমাদেরকে ব্রিফ করা হলো যে দিদি এই প্রকল্পগুলো নিয়ে আসবে, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ড। অনেকে কথা দিয়ে ভোট নিয়ে চলে যায় আর ফেরত আসে না, কিন্তু আমাদের দল, আমাদের নেত্রী লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে এসেছিল। দু হাজার একুশে নির্বাচনের সময় বলা হয়েছিল যে আমরা যদি জিতি লক্ষ্মী ভান্ডার প্রকল্পটা আমরা শুরু করবো। অনেকেই বলেছিল এগুলো বাতিল, কিন্তু আজকে সেই লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা হয়ে গেছে, হাজার টাকা দিয়ে বারোশো টাকা হয়ে গেছে। তাহলে আপনাদেরকে বুঝতে হবে কোন দল, কোন দলের নেতা নেত্রী যারা কথা দিয়ে পালিয়ে যায় না বা কথা দিয়ে মাঠে দাঁড়িয়ে থাকে কথাটা পুরো করার জন্য, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এবং সেই হিসাবে বলছি যে উনি আরামবাগ থেকে নিজেই বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে এবং সেটা খুব শীঘ্রই শুরু হবে। যেটা একটু আগে সুমিতা বললো যে একশো তিপ্পান্ন কোটি টাকা first phase of Ghatal master plan sanction হয়ে গেছে, নির্বাচন কমিশনের কাছে আছে। যেহেতু আপনারা সবাই জানেন যে এখন দিদি যেহেতু চিফ মিনিস্টার থাকা সত্ত্বেও চিফ মিনিস্টার নয়, কারণ মডেল কোড অফ কন্ডাক্ট, এখন ইলেকশন কমিশনের হাতে সমস্ত কিছু। তো এটাই বলবো যে আমি জোর করবো না আপনাদেরকে যে আপনাদেরকে আমাকেই ভোট দিতে হবে বা আমার দলকেই ভোট দিতে হবে, আমি দু হাজার উনিশে হেরেছিলাম পাঁশকুড়া থেকে, না না না, সেটা অতীত। আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় রাজনীতি আপনারা সবাই বোঝেন, আমার চেয়ে অন্তত বেশি বোঝেন কোন দলটা কোন পার্টিটা সত্যি আপনাদের হয়ে কাজ করেছে সেটা আপনাদের বিচার করতে হবে। হতেই পারে আপনাদের এখানে লোকাল নেতাদের উপর রাগ হতেই পারে যে সে কিছু করেছে, সে কিছু করেনি, অমুক হয়েছে, তমুক হয়েছে, হতেই পারে। তার জন্য দলকে পিছিয়ে রাখবেন না। যদি আপনাদের মনে হয় যে এখানকার লোকাল নেতারা কিছু একটা ভালো, কিছু একটা খারাপ হয় হয়ে থাকে, কিন্তু আমাদের নেত্রী এবং আমি প্রার্থী হিসেবে মাধ্যমে আমাদের সমস্ত কিছু মাধ্যমে চেষ্টা করে গেছি পাঁশকুড়া মানুষের ভালো থাকে। এবারে পঁচিশে মে নির্বাচন, আপনাদের যদি মনে হয় আপনার এই ছোট ভাইটি গত দশ বছরে সৎভাবে কাজ করেছে আমাদের লোকসভা কেন্দ্রে, তো আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। রইল কথা আজকে, আমি আবার বলছি, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি, আপনাদের ভালোবাসা নিতে এসেছি এবং আপনাদের যে বিশ্বাসটা আপনারা দশ বছর ধরে রেখেছেন আমার উপরে, সেই বিশ্বাস আবার অর্জন করতে এসেছি। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। সকালে প্রচন্ড গরম, কম বেরোবেন কাজ না থাকলে।
এবং সুখে থাকবেন। বন্দে মাতরম। দেখা হবে খুব শীঘ্রই।